হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং আমার চলে আসা মানে নতুন কোনো ছবির HallList আপনাদের জানিয়ে দেওয়া। তো দেখেন, গত দুই তিন সপ্তাহে অনেকগুলি ছবি মুক্তি পেয়েছে। আমি যদি বলি যে গত দুর্গাপূজার সময় প্রায় তিনটা ছবি মুক্তি পেয়েছে, কিন্তু সেগুলি HallList নিয়ে আমি আসিনি। কেন আসিনি আপনারা খুব ভালো মতোই জানেন যে সেই সমস্ত ছবির প্রতি দর্শকদের আগ্রহ ছিল না, একদম আগ্রহ কেন্দ্রবিন্দু জিরো। তো যে সমস্ত ছবি নিয়ে মানুষের আগ্রহ নাই, কথাবার্তা নাই, যে সমস্ত ছবি দেখার জন্য মানুষ অপেক্ষা করে না, তো সে সমস্ত ছবির HallList দিয়ে তো আমার লাভ নাই, ঠিক আছে? তো এখন থেকে আমাদের চ্যানেল সিদ্ধান্ত নিয়েছে যে সমস্ত ছবির প্রতি মানুষের আগ্রহ থাকবে না বা আগ্রহের পরিমাণ কম থাকবে, সে সমস্ত ছবির HallList আমরা এখন থেকে আর দেব না। তবে যে সমস্ত ছবির মানুষের আগ্রহ থাকবে, সেটা নতুন হোক পুরান হোক, সেটা পাঁচ বছর আগে তৈরি করা হোক, পরে মুক্তি পাওয়া হোক, যেটাই হোক, সেটার প্রতি যদি মানুষের আগ্রহ থাকে সেটার HallList নিয়ে আমি যথারীতি আপনাদের সামনে চলে আসবো। এবং সেরকম একটি পুরান ছবির HallList নিয়ে আমি চলে আসছি, কিন্তু ছবিটা পুরান হলো আজকে মুক্তি পাচ্ছে, সেটির নাম হলো DirectAttack. আপনারা জানেন এই ছবি সম্পর্কে অনেকে বিস্তারিত জেনেছেন এবং আমি দেখেছি মানুষের আগ্রহ অনেক, অর্থাৎ নতুন কোনো ছবি মুক্তি পেলে যে যেরকম আগ্রহ তার থেকে ডাবল ডাবল আগ্রহ এই ছবির ক্ষেত্রে। কেন? কারণ এই ছবিতে অভিনয় করেছেন একসময় দাপটে অভিনেতা মানে সুপারস্টার AminKhan, একসময় লেডিস লেডিস সুপারস্টার Popy আছেন, শিরিন শিলা আছেন, ইমন, সব মানে যারা একটা সময় চলচ্চিত্রটাকে ইন্ডাস্ট্রিকে রাজ করতেন, একটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে যারা এগিয়ে নিয়ে গেছেন তারা আছেন। তারা ছবিটা করে গিয়েছিলেন, কিন্তু ছবিটা মুক্তি দিতে দিতে মানে এতটাই দেরি হয়ে গেছে, হয়তো বা চার পাঁচ বছর আগের ছবি। আপনারা জানেন Popy ইতিমধ্যেই চলচ্চিত্র ছেড়ে দিয়েছে, আমিন খানও একই অবস্থা, আর শিরিন শিলাও নাই বলতে গেলে, আর ইমনের ছবির যে কটা মুক্তি পায় সেটা কেমন কি চলে আপনারা জানেন। তো সব মিলিয়ে আমিন খানের প্রতি আমিন খানের একটা দর্শক চাহিদা আছে, পপির একটা দর্শক চাহিদা আছে, সেই কারণে এই ছবির প্রতি মানুষের আগ্রহ বেশি এবং সেই ছবির HallList নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ছবির গান আমি দেখিনি, কিন্তু ছবির ট্রেলার দেখেছি, বেশ বড় একটা ট্রেলার। তো যেরকমই হোক ট্রেলার, আগের ছবির প্রতি মানুষের একটা মানে অন্যরকম নস্টালজিয়া কাজ করে। যেমন এখনকার ছবিগুলো টেকনিক্যালি অনেক রিচ, বিদেশ থেকে অনেক কিছু টেকনিক্যালি এদিক সেদিক করে নিয়ে আসা হয়, কিন্তু আগের ছবিতে সেরকম ছিল না। কিন্তু সেই ছবির প্রতি যে মানুষের আগ্রহ, সেটা যদি বর্তমান সময়ের ছবির প্রতি থাকতো তাহলে আজকে আসলে ইন্ডাস্ট্রির এই অবস্থা হতো না। এখন ওই সেই স্বর্ণযুগের নায়ক AminKhan, সেই স্বর্ণযুগের সময়ের নায়িকা Popy অভিনীত DirectAttack ছবিটি আজকে থেকে দেশের প্রায় আঠাশটা সিনেমা হলে মুক্তি পাচ্ছে এবং সেটা ছিল স্বর্ণযুগ, আর এখন আসলে কয়লা যুগের চেয়েও খারাপ আর কি। তো কোন আঠাশটা সিনেমা হলে মুক্তি পাচ্ছে সে নামগুলো আপনাদের জানিয়ে দিব। তার আগে ছোট্ট করে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন এবং পেজটি ফলো দিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা কাজগুলি করেনি তারা আমার ভিডিও দেখে দেখতে পেজটি ফলো দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার পরপরই নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি চলে যাবে। তো কোন কোন হলে ছবিটি চলবে সে সম্পর্কে আপনাদের জানিয়ে দিই। এখানে সিনেপ্লেক্স আছে, মাল্টিপ্লেক্স আছে, মিনি ছোট হল মানে সিঙ্গেল হলের সংখ্যাই বেশি। তারপর লায়ন সিনেমাস কেরানীগঞ্জ, এখানে ছবিটি চলছে। ছবিটি এখানে গিয়ে দেখার একটা সুযোগ হয়তো আমার হতে পারে, দেখলে আমি বলতে পারবো সেরকম কেমন হয়েছে। আজাদ সিনেমা পুরান ঢাকার একটা হলে বেঁচে আছে, সেখানে চলবে এই ছবিটি। Ananda cinema Dhaka, Sainik club Dhaka cantonment, B J B auditorium Dhaka, magic movie theatre Diabari, new Gulshan Jinjira, grand river view Rajshahi, Sena auditorium Savar, Shapla talkies Rangpur, Chhayabani Mymensingh, Nandita cinema Sylhet, Barsha cinema Barsha cinema Joydebpur, cinema palace Chattogram, Rajtilak Rajshahi, Sonia cinema Bogura, Swapnil Cineplex Kushtia, Raj cinema Kuliarchar, Abhiruchi cinema Barishal, modern cinema Dinajpur, Nabin cinema Manikganj, Banalata cinema Faridpur, Milan cinema Madaripur, Tamanna cinema Saidpur, Mamata cinema Madhabdi, Victoria cinema Sreemangal, Madhabi cinema Madhupur এবং নসিব সিনেমা সাপাহার। আমি সিনেমা হলের নামগুলো আবার বলে দিই, কারণ মাইকের কারণে হয়তো আপনাদের জানতে একটু সমস্যা হতে পারে। সেটা হলো lion cinema Keraniganj, Azad cinema Dhaka, Ananda cinema Dhaka, Sainik club Dhaka cantonment, B J B auditorium Dhaka, magic movie theatre Diabari, new Gulshan Jinjira, grand river view Rajshahi, Sena auditorium Savar, Shapla talkies Rangpur, Chhayabani Mymensingh, Nandita cinema Sylhet, Barsha cinema Joydebpur, cinema palace Chattogram, Rajtilak Rajshahi, Sonia cinema Bogura, Swapnil cineplex Kushtia, Raj cinema Kuliarchar, Abhiruchi cinema Barishal, modern cinema Dinajpur, Nabin cinema Manikganj, Banalata cinema Faridpur, Milan cinema Madaripur, Tamanna cinema Saidpur, Mamata cinema Madhabdi, Victoria cinema Sreemangal, Madhabi cinema Madhupur এবং নসিব সিনেমা সাপাহার। এই মোট আঠাশটি সিনেমা হলে আজকে থেকে চলবে AminKhan Popy অভিনীত, মানে স্বর্ণযুগের নায়ক নায়িকা অভিনীত, বেশ দেরিতেই মুক্তি পেয়েছে আমাদের নতুন চলচ্চিত্র, যেহেতু আজকে মুক্তি পাচ্ছে নতুন চলচ্চিত্র DirectAttack. তো ছবিটি আমি সোশ্যাল মিডিয়া পোস্ট করেও যতটুকু মানে জেনেছি মানুষের আগ্রহ বেশি, অর্থাৎ নতুন ছবি মুক্তি পেলেও যেটুকু আগ্রহ তার চেয়ে ডবল ডবল আগ্রহ আছে এই ছবি নিয়ে। তো অনেকেই ছবি দেখতে যাবেন, তো ছবিটি কেমন কি হলো না হলো তা আপনারা হলে গিয়ে দেখতে পারবেন। আর যেহেতু নতুন কোনো ছবি নাই সেহেতু হলের সংখ্যা বেশি, কারণ হল মালিকরা আসলে আসলে কোনো অপশন নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী সপ্তাহে যদি এরকম মানুষের আগ্রহের আগ্রহ আছে এরকম কোনো ছবি যদি মুক্তি পায়, সেই ছবি HallList নিয়ে চলে আসবে এবং আমি সিদ্ধান্ত নিয়েছি বা আমাদের চ্যানেল সিদ্ধান্ত নিয়েছে যে ছবিগুলির প্রতি মানুষের আগ্রহ থাকবে না সেই ছবির HallList এখন থেকে আমি আর দেবো না। শুধুমাত্র যার প্রতি মানুষের আগ্রহ থাকবে বা মানুষ দেখতে চাইবে সে সমস্ত ছবির HallList আপনাদের জানিয়ে দিব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় বিনোদনের জন্য পাশে রাখবেন আমাদের চ্যানেল Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।